আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা 200 সিসি রেস পাওয়ার গাড়ি। এটা একদম নিউ মতনই, এই কন্ডিশন হলো নতুনের মতন, একদম ঝকঝক করতেছে। দেখেন এই কত সুন্দর গাড়ি। এটা 9 সিটের গাড়ি। এটা পেট্রোলও চলে, আবার গ্যাসও চলে। এটা দেখেন ড্যাশবোর্ড আপনার, এটা সামনে ড্রাইভারের সিট। দেখেন এই গাড়িটা, এটা ব্যাক গিয়ার আছে, gear level, battery, hand brake. এটা মাঝখানের সিট, এটা গ্যাস সিলিন্ডার, পিছনের 3 সিট, মোট 9 সিটের গাড়ি। এটা এটা বিক্রয় হইবে। এই গাড়িটা দেখেন, এটা পিছনের চাকা, স্পেয়ার চাকা আছে, এটা লুকিং গ্লাস, সামনের শোটা দেখেন, এটা সকেট ডাম্পার দেখেন, এটা একদম নিউ ঝকঝক করছে। এটা হেডলাইট, সার্চ লাইট সব আছে। এই গাড়িটা বিক্রয় হবে। এটা পানি রেগুলেটর, ইঞ্জিন ঠান্ডা করে। এটা গ্যাসও চলে, পেট্রোলও চলে। অপোজিট সাইড, এটা পিছন সাইড দেখেন, এটা এখনও কমপ্লিট হইতে একদিন বাকি আছে এটা। তো এখনও লাইট টাইট সব নতুন লাগানো হবে। গাড়িটার বাম্পার নিচে দেখেন, একদম তলাটা দেখেন, একদম নিউ গাড়ি এটা। প্রায় গাড়িটা বিক্রয় হবে। যদি কোনো ব্যক্তি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726505187। আরও অনেক গাড়ি আছে, মিশুক গাড়ি আছে, ব্যাকগিয়ার গাড়ি আছে, যেটা নতুন গাড়ি একদম। যে ধরনের গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01726505187। অনেকে ভাবে যে প্রতারিত হয়। আজকে একটা গাড়ি ডেলিভারি দিয়ে আসলাম আপনার ঝিনাইদহ কুরিয়ান সার্ভিসে, উনি আসে নাই, ওনার গাড়ি পৌঁছায় গেছে ইনশাল্লাহ। তো এ ধরনের গাড়ি নিতে হলে নির্ভর জায়গায় একদম সরাসরি আসবেন আমার কাছে, সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠকবেন না, কোনো প্রতারিত হবে না। এটা 100% গ্যারান্টি। এ ধরনের গাড়ি পাইতে হলে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।